মনেরই আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউবা বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউবা বা শিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটাই ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাদারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য মাছিয়ে যাবে সকল যখন মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে অনেক ছঞ্ছা কাটিয়ে বুঝি এলেই সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকির অন্দরেতে মুহুর থেকে পাঁজরগুলো উটল কেঁপে আত্মরবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যে থাই করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি বড় ঠেলায় কেউ বা মরে তোমার চাপে দেখতে গেলে এমনি টানাটানি তেমন হাত সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর থেকে ভোরের আলো মরণীলি হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলামস্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মুনিরই তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে করুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেটে অস্ত্র ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমে নি ভাই বোঝাপড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোল ভুলে ভাই কাহার সঙ্গে টুকুন তফা হল। মনেরে তাই যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে